ছিল?
তখন আমি ছোট একদম,
কত ন্যাং-টা?
বয়স কত আমি ওটা বলতে পারবো না। কেন সে আমার হলে যে স্বপ্নের অমর নায়ক হলে সালমান শাহকে আমি ফলো করি। তার বাংলা গানের রোমান্টিক গানগুলো বাংলাদেশে আমি যখন ভাইরাল না হয়েছে, বিভিন্ন বাংলা ছবির রোমান্টিক গানগুলো কিন্তু আমি বেশিরভাগ করতেছিলাম আপনি। আর আপনি মনে হয়তো মনে করবেন আজকে সালমান শাহ আর মনে করেন সবাই কথা বলতেছে, আপনি সালমান শাহর নাম বলতেছেন। আপনারা অতীতে যত আপনার ইন্টারভিউ আছে সব করাতে আপনি ঘাটে দেখবেন আমি কিন্তু সালমান শাহ নামই বলছি। আমার হলে সব কটা হলে আমি সালমান শাহ হলে অল টাইম ফলো করে আছি। আমার স্বপ্নের নায়ককে সালমান শাহ। আপনারা প্রতিটা ইন্টারভিউ দেখবেন যে হিরো আলম আজকে সালমান শাহ নিয়ে বাংলাদেশে এত কথা হইতেছে দেখে আপনি কথা বলতেছেন না, আপনার ইন্টারভিউগুলো দেখবেন আমি বাংলাদেশে কাউকে ফলো করি তো সালমান খান নামে কিন্তু সব কটা ইন্টারভিউ বলে আছি আমি।
আচ্ছা, আজকে অনেক আন্দোলন হয়েছে সালমান শাহ নিয়ে, একটা আমরা ডায়লগ শুনতে চাই আপনার মুখ থেকে সালমান শাহ।
না, সালমান শাহ তো আমরা কোনো ডায়লগ বলতে চাই না। আমরা সালমান শাহ যারা আমাদেরকে একটা আমাদের স্বপ্নের নায়ক, লাখো লাখো ছেলে মেয়ের মনে করেন স্বপ্নের নায়ক, তাকে যেহেতু মনে করেন আমাদের কাছ থেকে এত অল্প সময় কেড়ে নেওয়া হয়েছে, যারা কেড়ে নিয়েছে তাদের তো অবশ্যই বিচার করা দরকার। আমরা চাই বাংলার মাটিতে বিচার হোক, যাতে এইরকম আমাদের স্বপ্নের নায়ক আমাদের কাছ থেকে কেউ কেড়ে যাতে আর কোনোদিন না নিয়ে যায়।
আচ্ছা, যারা অপরাধী তারা অলরেডি মিডিয়াতে উঠে এসেছে নামগুলো, এদের বিষয়ে কিছু বলেন।
যারা অপরাধী খালি মনে করেন আমরা শোনেন, আমাকে বাংলাদেশে হচ্ছে কি অপরাধ যারা করে তারা কিন্তু শার্টের বোতাম খুলে ঘুরে বেড়ায়, কারণ এদের মনে করেন উপরে অনেক মামা খালু ধরে তারা মনে করেন ঘরে। এখন এই কারণেই আমাদের এত মনে করেন খুন, এত মনে করেন সন্ত্রাস বেড়ে গেছে, ছিনতাই বেড়ে গেছে, বিচার নাই। আমাদের কিছু কিছু লোক দেখানো মনে করে পুলিশ মনে করে তাদেরকে ধরে কয়দিন পরে দেখবেন ছেড়ে দেয়। আমরা বিচার দিলে আজকে কঠোর পাইতাম যে একটা লোক খুন করছে, সেই খুনের বদলে যদি মনে করেন আদালতে তাকে ফাঁসি রায় করে 7 দিনের মধ্যে এই ফাঁসিটা মানে কার্যকর করা হলে নি, তাহলে বাংলাদেশে খুন কমে যেত, মনে করেন হাইজাকার কমে যেত, মাস্তানি কমে যেত। কিন্তু আমরা আইন মনে করেন পাশ করে থাকি, কিন্তু আমরা কার্যকর করি না।
আচ্ছা, সালমান শাহ কবে থেকে আপনি ভক্ত?
আমি যখন থেকে মিডিয়া থেকে মনে করেন বিভিন্ন যে বাংলা সিনেমা গান করি, বিভিন্ন রকম দেখছেন, তখন থেকে আপনি তাদেরকে আমার তো সে আপনারা সবাই জানেন আমার একটা সিটের দোকান ছিল, এখনও আমি প্রায় 2-3 হাজার সিটের পিঠে আমরা মনে করেন ঘরে আছে এখনো।
আচ্ছা, 29 বছর আগে সালমান শাহ যখন মারা যায় আপনি তখন কি করতেন, বা আপনার বয়স কত ছিল?
তখন আমি ছোটো একদম,
কত ন্যাং-টা?
বয়স কত আমি ওটা বলতে পারবো না, কেন ছোটো আমি বলতে জানি।
কত প্যান্ট পরা শিখছেন?
হ্যাঁ, হাফ প্যান্ট পরা শিখছি
Half pant. তো ওই সময় কি যখন মারা গেছে তখন আপনি শোনার পর কি করেছেন, বা কান্নাকাটি করেছেন নাকি?
না, সেই টাইমে তো অতটা আমার বুদ্ধি কম না, আমি অতটা আমাকে খালি মারা গেছে এই সময়টা আমি জানতেছিলাম, কিন্তু অতটা বুঝতেছিলাম না।
কোথায় কোথায় শুনছেন যে মারা গেছে? টেলিভিশনে?
টিভিতে, টেলিভিশনে, তখন তো আমাকে টেলিভিশনে আমরা দেখতেছিলাম।
না, আমরা শুনেছি অনেকেই তার ভিউ কার্ড যাকে বলে, আগে তো ভিউ কার্ড বলছে, এগুলা শার্টের বোতামে বা ইয়াতে।
আমি ভিউ কার্ড মনে করেন আচার বেচছি। আমি যে আগে যখন মনে করেন ভাইরাল যখন না হয়েছে, বিভিন্ন রকম আপনি দেখেন আমি হকারি করে যখন বিক্রি করছি আচার, আমরা কোথাও ছবি করে ভিউ কার্ডগুলো আমরা একটা করে চকলেট অথবা আচার দিয়ে আমরা মনে করেন ইয়ে করতেছিলাম, ঝালা দিচ্ছিলাম, দিয়ে 12টা করে একটা পাটা করতেছিলাম, করে ওইটা আমরা মনে করেন ডজন বাবু বিক্রি করতেছিলাম। আমি সালমান শাহ, মৌসুমী অনেক ছবি, যখন সালমান শাহর প্রথম কিয়ামত থেকে কিয়ামত মুখে সিনেমা, ওইটার মধ্যে প্রচুর আমরা আচার বিক্রি করছি ওইটা দিয়ে।
আমরা শুনেছি যে সালমান শাহ ভিউ কার্ডও বিক্রি হতো, আপনি বিক্রি করেছেন নাকি?
ওই ভিউ কার্ডের কথাই বলো, ওই ভিউ কার্ডের সাথে আমরা আচার দিয়ে আমরা পাতা করে বিক্রি করছি, পলিথিন দিয়ে একটা লটকাই দিয়েছিলাম।
ওই সময় চিনতেন যে এর নাম সালমান শাহ?
সকল চিনতেছিলাম, দেখতেছিলাম ছোটোবেলায় না, আমি তখন সবাই দেখে সালমান সালমান বলতেছিলাম, আমরা ইয়ে করতেছি।
তাকে নিয়ে যেতে চান?
যখন যে দেশে আমার শুটিং করতে মন চাইবে তখন তাকে নিয়ে সেই দেশে চলে যাবো, কোনো সমস্যা নেই। শুধু তাকে নিয়ে নয়, আমি যে 30টা মেয়ে নিয়ে আনছি, 30টা মেয়ে নিয়ে আমি প্রথমে আগে মনে করেন মিউজিক ভিডিও করি, তাদেরকে নিয়ে আপনারা দেখেছেন, তারপরে মনে করেন হাতে ওয়েব সিরিজ অথবা শর্ট ফিল্ম করি, তারপরে মুভি বানাই। আপনি আমার এই জগৎ যে কটা মেয়ে আছে, এমন কোনো মেয়ে বলতে পারবে না যে তাকে নিয়ে মিউজিক ভিডিও, নাটক, সিনেমা পর্যন্ত করিনি। আমি 10 দায়িত্ব নিয়েছি। আমি বলছি 30টা মেয়ে নিয়ে আসা, মিডিয়াতে নতুন নিয়ে এসেছে, এর মধ্যে আপনার 14টা নিয়ে এসেছে, আরও আপনার 16টা নিয়ে আসবো ইনশাল্লাহ।
এই 30টা মেয়ে, আরে শালা আমার।
এই তো দেখতে পাচ্ছেন আপনারা ধাপে ধাপে দেখাইতেছে, আপনারা 3 ধাপে তো আমি 14টা প্রেজেন্ট করলাম, আরও তো সময় আছে।
আচ্ছা, 30টা মেয়ের কি কি দায়িত্ব নেবেন একটু শুনি।
আমি তাদের সাথে আমার সাথে জুটি হিসেবে কাজ করার দায়িত্ব নেব, এর বাইরে কোনো দায়িত্ব নেব না। যাতে তারা মনে করেন আমি যেরকম এর আগে 10টা 3টা 4টা মেয়ে মনে করেন জুটি এবং নায়িকা তৈরি করেছি, এরকম 30টার মধ্যে যা আল্লাহ পাক যে কটা তৈরি করে মাঠে রাখতে পারে, আমি চেষ্টা করবো আমার দ্বারা। আমি খালি খালি মেয়ে না, ছেলেও তৈরি করবো, এছাড়াও কেউ যদি মনে গান গাইতে চায় শিল্পীও তৈরি করবো আমরা। 30টা মেয়ে যেহেতু একজন না একজন তো আমার ঘরের বউ হবে, ঠিক না? এখন আমি তো 30টা মেয়েকে তার বিয়ে করতে পারবো না, যে কোনো একজনকে বিয়ে করতে পারি। এখন কি আর মনে করেন আল্লাহ পাক যার সাথে লিখে রাখছে তার সাথে আমার জুটিটা লেখা।
নাকি
30টা মেয়ের ভাত কাপড়ের দায়িত্ব মানে 30টা মেয়ের কাজ করার দায়িত্ব নিতে পারি আমি। তারা কীভাবে ভালো করে কাজ করবে, কীভাবে মনে করেন তাকে কীভাবে মনে করেন প্রেজেন্ট করলে সুন্দরভাবে অভিনয় করতে পারে, সুন্দরভাবে মানুষের সামনে আমি নিয়ে যেতে পারবো। তাই হিরো আলম দ্বারা এই 30টা মেয়ের মধ্যে 10টা মেয়ে টাইম লাইন আছে, তাতেই আমার সার্থক। তাই হিরো আলমের দ্বারাই আপনি ইতিপূর্বে যে 3টা মেয়ে আপনি বর্তমানে ভাইরাল মনে করেন নুসরাতকে আপনারা সবাই চেনেন আমার নামে, তারপরে রিয়া মনিকে আমার জন্য চেনেন, ইতিক আমার জন্য চেনেন, এই যে সোয়ামণি আমার জন্য চেনেন, সেনকে অন্তরা আমার নামে চেনেন। এরকম আজকে দেখুন মনে করেন এই যেমন করেন যারা, তারপর চাঁদনি, তারপরে মনে করেন এত সবাই আপনি আগে থেকে চেনেন। এইরকম তো মনে করেন অনেক কটা লোক তো আমার দ্বারা চিনতেছেন আপনি। তো এইরকম তো আমার কথা, তারা তো অভিনয় করে একটা ভালো জায়গা তৈরি করতে পারে, এটাই আমার সফলতা। এর বাইরে
তার জন্য কি কি করতে পারবেন?
ওটা খুললে এটার মধ্যে চার্জিং করেন, চার্জ বসান।
আমি সবকিছু করতে পারবো, সে যেটা বলবে সেটাই।
সব কিছু? একজন সে যদি বলে তোমার সব চাই, সেক্ষেত্রে
অবশ্যই। সে কখনো এটা বলবে না। মানুষ সব চাই মানে কি চাই, এটা আপনি বলেন কি চাই?
সে আপনি বলতেছেন যা করতে বলে তাই, সে যা তার মনে যা চায়।
তার কাছে জিজ্ঞেস করেন যে কি চাই।
আপনি পারবেন নাকি? আপনি পারবেন না?
আমি কাজ করতে চাই, সিনেমায় অভিনয় করতে চাই, গান করতে চাই, কিন্তু বিয়ে করতে চাই না।
আপনি পারবেন নাকি সব কিছু করতে?
বিয়ে করতে চান না?
না।
বলে দিল তো শেষ।